আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরের যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতে আছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও সালাম। আসসালামু আলাইকুম। আর সবার অনুরোধ রইল, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন। পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল কথায় চলে যাই। মালয়েশিয়ার নতুন কলিং ভিসার আপডেট নিউজ সম্পর্কে কিছু কথা বলবো। কয়েক ভাই কমেন্ট করেছে, কমেন্টে লিখেছে, ভাই মালয়েশিয়ার কি কি কাজে আপনার কর্মী নেব বা ফ্যাক্টরিতে কনস্ট্রাকশনে? ভাই এর আগে অনেকবার বলেছি, মালয়েশিয়ার বর্তমান দুই সেক্টরে লোক নেব, তা হলো আপনার প্লান্টেশন আর হলো আপনার কৃষিকাজ। প্লান্টেশন হলো পাম বাগান আর কৃষিকাজে সবাই জানেন বা আমরাও জানি, এই দুই খাদের লিগে শুধু কর্মী নেব মালয়েশিয়ার সরকার। এরপরে লিখেছে, ভাই মালয়েশিয়ার পাম বাগানের বেতন, সুযোগ সুবিধা এবং থাকা এই ধরনের ফ্যাসিলিটি যদি একটু বলতেন, এবং কাজের ধরনটা কি। ভাই যেমন কাজের ধরন, সর্বপ্রথম কাজ নিয়ে শুরু করি। কাজের ধরন হলো আপনার কৃষিকাজ, আপনার আগাছা পরিষ্কার করা, সার বিষ দেওয়া, এই গাছের ডাগিয়া কাটা, ফল কাটা, এই বিভিন্ন ধরনের কৃষিকাজের তো কোনো সিরিয়াল নাই, কখন কোন জায়গায় কোন বাগানে কি কাজ করতে হবে। তবে এই দেশে বেশিরভাগই আপনার যেমন আমরা ঘাস কাটি হাত কাঁচি দিয়ে হাতে, এই দেশে তা না, স্প্রে করে ওষুধের সাহায্যে মারা যায় বা নাহলে মেশিনের সাহায্যে কাটে। আর এখন বর্তমান মেশিনের সাহায্যে ডাইগা ফল কাটার মেশিন বেরিয়েছে। যাই হোক, গেল এই বিষয়। আর আরেকটা বিষয় হলো আপনার বেতন, সুযোগ সুবিধা। সর্বপ্রথম হলো ভাই বর্তমান মালয়েশিয়া বেসিক হলো পনেরোশো টাকা, ওভার টাইম থাকলে পারে আপনার দুই ঘন্টা বা এক ঘন্টা করতে পারবেন। আর ডিউটি হলো পাম বাগানে আটটা পাঁচটা, আটটায় থেকে বিকাল পাঁচটা, সকাল আটটায় থেকে বিকাল পাঁচটা পর্যন্ত আপনার বেসিক ডিউটি। এরপরে যদি কাজ থাকে তাহলে সাতটা তৈরি ডিউটি হয় বা দুই ঘন্টা ওভার টাইম হয়, এর বেশি মনে হয় না করায় আর কি। দুই ঘন্টা করলেই যথেষ্ট, তাই আলহামদুলিল্লাহ অনেক বেতন আসবো আর কি। আপনার মনে করেন পনেরোশো টাকা বেসিক হলে এগারো টাকা ওটির ঘন্টা, আপনার যদি দুই ঘন্টা করে হয় তাহলে প্রতিদিন বাইশ টাকা। এরপরে আপনার মনে করেন তাতে দুই হাজার বাইশশো টাকা আসবো। এই হলো বেসিক সম্পর্কে বা কথা বললাম। এরপরে হলো আপনার সুযোগ সুবিধা থাকার, আপনার থাকা কোম্পানির, খাওয়া নিজের, এটা সব জায়গায় বা বেশিরভাগই এই ধরনের এই সিস্টেমে আর কি হয়ে থাকে বা আছে এখনও। আর কিছু কিছু কোম্পানি আছে আপনার বোনের খাবার থাকা সবই দেয়, তবে এগুলা অনেক কোম্পানি দেয় না। তবে পাম বাগানে আমি এই ধরনের কোনো কিছু শুনি নাই, হয়তো কিছু কিছু ফ্যাক্টরিতে এগুলা পাওয়া যায়।
আরেকটা বিষয় হলো আপনার মেডিকেল ফ্রি, আসার পরে আপনার শুধু আপনার খাওয়াটাই নিজের, আর যাবতীয় যা আছে আপনার মেডিকেল, এরপরে ভিসা লাগানোর টাকা সব কিছুই আপনার কোম্পানি গ্রহণ করে। এরপরে কিছু কিছু কোম্পানি আছে আপনার যেগুলা এজেন্ট, ওগুলা নিজস্বভাবে ভিসা লাগার আগে নিজের টাকা দেয়, তবে এগুলা সবার এ হয় না আর কি। বেশির পেছনে যদি আপনার অফিস থেকে যদি কোনো আপনার প্রতারণা না করে বা মিথ্যা কথা না বলে, তাহলে আপনি সরাসরি কোম্পানিতে আসতে পারবেন। আর কোম্পানি যদি আসেন তাহলে আপনার সব কিছু কোম্পানি গ্রহণ করবো, শুধু খাওয়াটাই নিজের। আপনার থাকা, মেডিকেল, ভিসা লাগানি টাকা, এরপরে আপনার এমসিও আছে। যেমন আপনার অসুস্থ, আপনি কাজে আসতে পারেন নাই, ওটা হসপিটালে গেলে পর আপনার একটা এমসি দেবো বা দুই দিন বা তিন দিনের, ওই দুই তিন দিনের বেসিকও আপনি পাওয়া যাবেন বা টাকা আপনার দিয়ে দেবো। এমনও কোম্পানি আছে, এগুলো অনেক আছে মালয়েশিয়ায় অ্যাভেলেবেল। যাই হোক, এগুলো হলো সরকারি ল, যে সমস্ত কোম্পানির লাইসেন্সধারী সরকারি ল মাইনাস হলে সবই দেয়। যাই হোক ভাই, আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনার কৃষিকাজও সেম একই সিস্টেম, আপনার যে পাম বাগানের যা বললাম ওই কৃষিকাজও একই সিস্টেম। আপনার ওভার টাইম থাকলে পারে দুই ঘন্টা ওভার টাইম পাইবেন, আর থাকা সরি খাওয়াটা নিজের, থাকা যাবতীয় যা কিছু আছে সম্পূর্ণ মালিক গ্রহণ করবে। যাই হোক, আপনারা যারা আসবেন বা আলহামদুলিল্লাহ ভালোই হবে, আপনারা আসেন। তবে সিন্ডিকেটের হাত থেকে দূরে থাকবেন। আপনারা লাইসেন্স প্রাপ্ত অফিস রিক্রুটিং এজেন্সির সাথে আপনারা যোগাযোগ করে আসার চেষ্টা করবেন। যাদের লাইসেন্স নাই বা সরকারি কোনো অনুমতি নাই, ওই সমস্ত রেকর্ডিং এজেন্সির কাছে যাই আপনারা প্রতারিত হবেন না বা ধরা খাবেন না। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যদি না বুঝা থাকেন অবশ্যই কমেন্ট করবেন। আর আমার কথা যদি কথায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ওই রকম গুছিয়ে আমি কথা বলতে পারি না, যতটুকু সম্ভব আমি বোঝানোর চেষ্টা করি আপনাদের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরপরে আপনার যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে না কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।